এক বৃদ্ধার মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের পাহানা গ্রামে। বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের পাহানা গ্রামে থাকতেন বৌমার সঙ্গে তার শাশুড়ি। বৃদ্ধা মহিলার নাম মহামায়া মণ্ডল। দিদার শরীর খারাপ বলে গ্রামের কোনো ব্যক্তি ফোন করেন, তার নাতিকে তড়িঘড়ি গ্রাম থেকে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মরত চিকিৎসক দেখার পর বলেন যে তিনি মারা গেছেন। এদিকে আবার অর্পিতা মণ্ডলকে মল্লারপুর থানার পুলিশ আটক করেছে। তবে পরিবারের তরফ থেকে এখনও কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। কী কারণে পুলিশ আটক করেছে বৌমাকে তাও জানা যায়নি।
হয়েছিল বলতে আমাদেরকে গ্রাম থেকে ফোন করে জানালো যে একটু অসুস্থ।
কে?
হ্যাঁ, দিদা, আমার দিদা। হ্যাঁ, তো <clears throat> আমরা গেলাম এখান থেকে, আমার বাড়ি কুসুম্বা। হ্যাঁ, এখান থেকে গিয়ে আমরা সঙ্গে সঙ্গে গিয়ে একদম তুলে নিয়ে এসেছি হসপিটালে। হ্যাঁ, পেশেন্ট তখন কিছুই নড়াচড়া কিছুই নাই। হ্যাঁ, পেশেন্ট পুরো একদম ইয়ে হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে।
নিস্তেজ
সে পেশেন্টকে নিয়ে এসে আমি এমার্জেন্সিতে নিয়ে এলাম।
হসপিটাল।
এমার্জেন্সি হসপিটাল এমার্জেন্সিতে নিয়ে এসে দেখালাম। স্যাররা দেখে বললো যে মারা গেছে অনেকক্ষণ আগেই।
এই কেসে কেউ কেউ মারধর করে মেরেছে না কিছু অন্য কিছু, তুমি জানো কিছু?
জানি বলতে ধরুন আমি তো এখানে থাকি দূরে, এবার অতটা আমার ডিটেলসে কিছু এখন জানা হয়নি। আমার সঙ্গে সঙ্গে গেছি, সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি। এবার খবরটা নিয়ে তবেই আমি বলতে পারবো কিছু এ বিষয়ে।
এখন দিদা মারা গেছে।
দিদা মারা গেছে, মহামায়া মণ্ডল।
দিদার নাম কি? আচ্ছা, শোনা যাচ্ছে নাকি তোমার যে দিদার বৌমা আছে তাকে ধরেছে পুলিশে, তুমি কি জানো?
জানি বলতে আমরা যখন ঢুকি তখন আমার সঙ্গে দেখা হয়নি। এবার আমার সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, আমি খবরটা এখন নিতেও পারিনি। এখন নিশ্চয়ই ধরেছে তাহলে হবে, আমি জানি না সঠিক, না সঠিক আমার জানা না।
সবই জানো না।
আমি ঢুকে ঢুকে বেরিয়ে চলে এসেছি, মানে খবরটা সম্পূর্ণ না পেয়ে তো আমি বলতে পারি না এসব কথা।
কি নাম তোমার?
আমার নাম সিদ্ধার্থ দা।